হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো কলা আর সাথে একটা ডিম দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি। আশা করি আজকের এই নাস্তার রেসিপিটা খুবই ভালো লাগবে। তো বাসায় যদি পাকা কলা থাকে, দেখতে ভালো দেখাচ্ছে না, তাই না? খারাপ দেখাচ্ছে, তো সমস্যা নেই, এই কলা দিয়েই কিন্তু বিকেলে নাস্তা কিন্তু তৈরি করা যাবে। তো এখানে কলাগুলো কিন্তু আমার একটু কালো কালো হয়ে গেছে, তাই না? কিন্তু কলাগুলো কিন্তু ভিতরে ভালো আছে, কালো উপর দিয়ে হয়ে গেছে কিন্তু ভিতরে খুব শক্ত আর ফ্রেশ আছে। তো এই কালো কালো কলা দিয়েই কিন্তু আমি আজকে একটা ভালো মজাদার একটা নাস্তা তৈরি করব। সাথে আমার লাগবে কিন্তু একটা ডিম। তো আমি এই কলাগুলো এখন কি করব, ভালো মতো উপর থেকে চামড়াগুলো ছিলে নিব। দেখেন আমি কিন্তু কলাগুলো চামড়াগুলো ছিলে নিয়ে এখন দেখেন কলাগুলো কত ফ্রেশ না? তো বাসায় যদি এরকম কালো কালো কলা থাকে, না ফেলে এই নাস্তাটা কিন্তু তৈরি করে নিতে পারেন। তো সাথে আমি একটা ডিম, একটা ডিম লাগবে, সেই ডিমটা কাঁচা একটা ডিম আমি কি করব, এই কলার সাথে কিন্তু মিশিয়ে নিব। দারুণ মজা আর খুব সহজভাবেই কিন্তু আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন কলার সাথে এই ডিমটাকে আমি একটা ডিম দিয়েই কিন্তু আজকের এই নাস্তাটা তৈরি করছি। এখন আমি কি করব, একটা কাঁটা চামচ বা আপনারা সুবিধা অনুযায়ী কিন্তু এটাকে কি করবেন, এখন ম্যাশ করে নেবেন এই কলা আর ডিমের সাথে। তো কলাটাকে কি করছি, আমি ম্যাশ করে নিচ্ছি কাঁচা কাঁটা চামচের সাথে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। এখন আমি কি করব, ভালো করে এই ডিমটার সাথে এই কলাগুলো কি করব, ভালো করে মিশিয়ে নিব। একটু ম্যাশ করে নিচ্ছি। দেখেন আমি কিন্তু ভালো করে গলিয়ে গলিয়ে কিন্তু নিচ্ছি। তো ম্যাশ করে ফিরে আসছি। তো এখানে কিন্তু আমার কলা আর ডিমটাকে কিন্তু আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। দেখেন ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব সহজভাবেই কিন্তু আজকের এই নাস্তার রেসিপিটা শেয়ার করছি। দারুণ মজাদার একটা নাস্তা, বিকেলে নাস্তা হিসেবে কিন্তু জমে যাবে চার সাথে। তো আমি কিন্তু এখন কি করছি দেখেন, এখানে কিন্তু আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম, আর দিয়ে দিলাম বেকিং পাউডার। তারপর দিয়ে দিলাম কি পরিমাণ মতো লবণ। এখন পরিমাণ মতো লবণ অ্যাড করেছি, কারণ মিষ্টির মধ্যে একটু লবণ দিলে মিষ্টি মিষ্টি লাগে তাই।
এখন আমি দিয়ে দিলাম দুধ। এখানে পাউডার দুধ ছিল, দুই চা চামচ পাউডার দুধ ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, আমি পাউডার দুধটা ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি কি চিনি, পরিমাণ মতো চিনি অ্যাড করলাম। আমি আবারও বলছি, কলাটা কিন্তু আমাদের মিষ্টি মিষ্টি, তো আমি পরিমাণ মতো কিন্তু চিনি ব্যবহার করেছি। এখন আমি কি করব, আবার এই কাঁটা চামচ দিয়ে ভালো করে এই দুধ, পাউডার দুধটা, তারপর বেকিং পাউডারটা আর লবণটা আর চিনিটাকে কি করছি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি দেখেন কাঁটা চামচের সাথে। তাহলে এর মধ্যেই কিন্তু আমার চিনিটা কি হবে, গলে যাবে। চিনিটাকে আমি কিন্তু ভালো মতো গলে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু চিনিটাকে কী করতে হবে, কলার সাথে ডিমের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু চিনিটা কি আমার অনেকটা গলা হয়ে গেছে, দেখেন চিনিটা কিন্তু গলা হয়ে গেছে। এখন এর মধ্যে কিন্তু আমি আরও একটা উপকরণ ব্যবহার করব। তো আমি এর মধ্যে ব্যবহার করব আটা বা ময়দা। আটা বা ময়দা আপনার বাসায় যা আছে, এখানে আমি তিন কাপের মতো আটা ব্যবহার করছি। তো তিন কাপের মতো আটা ব্যবহার করে করার পর এখন আমি কলার সাথে ডিমের সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নিব, একটা ডো তৈরি করে নিব। আমি আবারও বলছি যে একটা ডো তৈরি করে নিব। আমরা যেভাবে পরোটা রুটি বানাই সেরকমভাবে, কিন্তু ওটার চেয়ে এটা একটু নরম হবে। আমরা পরোটা রুটি বানাই যেটা একটু শক্ত শক্ত হয়, এটা কিন্তু ওইটার চেয়ে একটু নরম হবে। একটু নরম করে কি করব, আমি হাত দিয়ে আপনাদের সুবিধা অনুযায়ী কাঁটা চামচ দিয়ে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে কি করবেন, মিশিয়ে নেবেন। হাত দিয়ে মিশিয়ে নিলে কিন্তু সুন্দর মতো মিশিয়ে যাবে। আর যদি দেখেন ডোটা পাতলা পাতলা, তাহলে আপনারা এর মধ্যে আরেকটু আটা ব্যবহার করবেন। এখন আমি কি করব, হাত দিয়ে ভালো করে কি করব, একটা ডো তৈরি করে নিব। খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করছি বিকেলে নাস্তা। আর বিকেলে নাস্তা হিসেবে কিন্তু জমে যাবে। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকের এই একটা ডিম আর কলা দিয়ে কিন্তু মিশিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করছি। দেখেন আমার কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। দেখেন দেখেন একবার একটু নরমও না, একবারে কিন্তু শক্তও না। মানে আমরা যেভাবে আটা বা পরোটা রুটিটা ইয়েটা তৈরি করি, গোলাটা তৈরি করি, ওটার চেয়ে একটু নরম হবে এটা। তো একটু নরম করে কিন্তু আমি এটাকে কি করেছি, মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন আমি হাতে কিন্তু পরিমাণ মতো তেল মেখে নিয়েছি। আর এর মধ্যে উপর দিয়ে আমি একটু তেল মিশিয়ে দিলাম। তেলটা দিলে কি হবে জানেন, হাতের মধ্যে কিন্তু লাগবে না। এখন উপর দিয়ে তেল দিয়ে আমি ভালো করে কি করেছি, মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি এপিট ওপিট করে তেল দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। এভাবে মেখে নিয়ে আমি হাতেও কিন্তু একটু তেল মেখে নিয়েছি। এখন আমি ছোট ছোট বল আকারে করে নিব। আপনাদের যে কোনো শেপ অনুযায়ী কিন্তু হবে। অল্প অল্প করে, অল্প একটু অল্প একটু করে কিন্তু আমি হাত দিয়ে গোল গোল করে কিন্তু চ্যাপটা করে কিন্তু নিয়ে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো কিন্তু নাস্তা তৈরি করে নিচ্ছি। দারুণ মজার একটা নাস্তা, বিকেলে নাস্তা চার সাথে কিন্তু একবারে জমে যাবে। কলা নষ্ট হয়ে যাচ্ছে ফেলবেন না কখনো। এই কলার এই রেসিপিটা কিন্তু বিকেলে নাস্তা হিসেবে তৈরি করতে পারেন খুব সহজভাবেই। তো এদিকে কিন্তু দেখেন আমি ছোট ছোট গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে কিন্তু সবগুলো কি করছি বানিয়ে নিচ্ছি। তো এভাবে বানিয়ে কিন্তু আমি ফিরে আসছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে কিন্তু আমি গোল গোল করে সবগুলো কি করেছি বানিয়ে নিয়েছি। দেখেন এখানে কিন্তু আমি অল্প অল্প করে গোল গোল করে সবগুলো বানিয়ে নেওয়ার পর এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি কি করব, বেশ গরম করে নিব। গরম করে একবারে বেশিও গরম করব না, একবারে কমও গরম করব না, আমি মিডিয়াম গরমে কিন্তু আমি এই নাস্তাগুলো কিন্তু ভেজে নিব। তো এদিকে কিন্তু আমি প্যানটা বসিয়ে দিয়েছি। দেখেন প্যানটা বসিয়ে দিয়ে দেখেন আমি দেখছি আমার কীরকম গরম হয়েছে। আমার একবারে বেশিও গরম হয়নি, কমও গরম হয়নি, মিডিয়াম গরমে। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি এই প্যানের মধ্যে সাদা তেল দিয়েছি। এর মধ্যে এখন আমি নাস্তাগুলো কি করব, এক এক করে সুন্দর মতো ভেজে নিব। দেখেন আমি নাস্তাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এভাবে নাস্তাগুলো সবগুলো নাস্তা আমি এক এক করে কিন্তু সবগুলো দিয়ে দিব। আমি কিন্তু লাল লাল করে নাস্তাগুলো ভেজে নিব। খুব সহজ কিন্তু আজকের এই রেসিপিটা। তো এইভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি এক এক করে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখেন আমি তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। গরম অবস্থায় কিন্তু আমি নাস্তাগুলো দিয়েছি আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি। মিডিয়াম রাখলে কিন্তু আমার নাস্তাগুলো একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। তো এখানে আমি সবগুলো নাস্তা এক এক করে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন আমি কি করব, নাস্তাগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিব। তো এখানে দেখছি আমার নাস্তাগুলো কেমন হয়েছে। আমি একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু নাস্তাগুলো একটার সাথে একটা লাগে কিনা দেখছি, আমি একটু ফাঁক ফাঁক করে দিচ্ছি জানি না লাগে। এভাবে নাস্তাগুলো কিন্তু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবেন। এখানে কিন্তু দেখেন নাস্তাগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আমি এখন আরেক পিঠ কি করব, এই সেমভাবে লাল লাল করে ভেজে নিব। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। তো এখানে কিন্তু সবগুলো নাস্তা আমি কিন্তু একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। দেখেন লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে লাল লাল করে সবগুলো নাস্তা ভেজে নিলে বিকেলের নাস্তায় কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে কিন্তু নাস্তাগুলো খাবে।
তো একটা ডিম আর কিছু দুই তিনটা কলা দিয়ে যদি এত ভালো একটা নাস্তা তৈরি করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? দারুণ মজার একটা রেসিপি। তো এদিকে কিন্তু আমি সবগুলো নাস্তাগুলো উল্টিয়ে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো কি করব, আমার কিন্তু নাস্তাগুলো একটু টুপা টুপা করে ফুলে উঠছে দেখেন। তো ফুলে উঠছে এভাবে নাস্তাগুলো আমি লাল লাল করে কি করেছি এই দেখেন, আমার কিন্তু লাল লাল করে নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো কি করব, যেগুলো লাল লাল হয়ে গেছে সেই নাস্তাগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন এই নাস্তাটা আমার একটু তেল ছেড়িয়ে কিন্তু আমি নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। এইভাবেই কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন। খুব খুব সহজভাবেই কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়। তো এইভাবে কিন্তু আমি লাল লাল করে সবগুলো এক এক করে নাস্তা যেগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে একটু কালার করে ভেজে নিচ্ছি। দেখতে কিন্তু লোভনীয় লাগছে, তাই না বলেন? খুব সহজভাবেই কিন্তু এই নাস্তাটা কিন্তু তৈরি করছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কলা আর ডিম দিয়ে যে এত ভালো নাস্তা তৈরি করা যায়, সত্যি বলছি না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর যারা এখন আমার রেসিপিটা ফলো করে বাসায় বানান নাই অবশ্যই কিন্তু বানাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।